ভারতবর্ষে শীতকালীন অধিবেশনে লোকসভা চলছে লোকসভা এবং রাজ্যসভা সেখানে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে লোকসভা এবং রাজ্যসভায় আমরা মণিপুর ইস্যু এবং আদানি ইস্যু নিয়ে কথা বলছিল তারপর আমরা দেখলাম আম্বেদকরের আমাদের বাবা সাহেব আম্বেদকর যিনি ভারতবর্ষের সংবিধানের প্রণয়তা সেখানে আমরা দেখলাম ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেদিন হঠাৎ করে গত সতেরোই ডিসেম্বর সংসদে দাঁড়িয়ে তিনি বললেন যে ভারতবর্ষে বিরোধী দলের নাকি একটা ফ্যাশন হয়েছে সেখানে আম্বেদকর আম্বেদকর বলা এই আম্বেদকরকে যিনি সংবিধানের প্রণয়তা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যে অধিকার দিয়েছেন সেটা এসটি হোক এস সি হোক ও মাইনরিটি এই দেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার যিনি দিয়েছেন তিনি বাবা সাহেব আম্বেদকর সেই সংবিধানের মধ্যে দিয়ে বাবাসাহেব আম্বেদকর আমাদের কাছে ফ্যাশন নেয় বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে ইন্সপিরেশন বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে মোটিভেশন কারণ বাবা সাহেব আম্বেদকর এই দেশের প্রত্যেকটা মানুষের অধিকার দিয়েছেন এ দেশের একজন স্বৈরাচারী শাসকের যিনি নেতৃত্ব দিচ্ছেন রাহুল গান্ধী বারবার সংসদে দাঁড়িয়ে একটাই কথা বলেছেন যে বিজেপি এবং আর এর তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য এরা হচ্ছেন সংবিধান বিরোধী আম্বেদকর বিরোধী এরা দেশের গণতন্ত্র বিরোধী এই যখন বাবা সাহেব আম্বেদকরকে যখন এই অমিত শাহর কুরুচিকর মন্তব্য করা হলো তার প্রতিবাদ জানিয়ে যখন দেশের সংসদের বাইরে ইন্ডিয়া জোটের কংগ্রেসের সাংসদরা সমস্ত সাংসদরা যখন বিক্ষোভ দেখাচ্ছিল তখন বিজেপি দলের সাংসদরা তারা কি করলো আমাদের কংগ্রেস দলের যিনি লোকসভার যিনি বিরোধী দল নেতা রাহুল গান্ধীর উপর আক্রমণ করলেন এবং এই রাজ্যসভার যিনি আমাদের কং এই রাজ্যসভার যিনি বিরোধী দলনেতা এবং জাতীয় কংগ্রেস দলের যিনি আমাদের সভাপতি মল্লিকার্জুন খার্গে যিনি একজন বয়স্ক সাংসদ ওনার উপর পর্যন্ত আক্রমণ করা হয় এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা আমরা জানাই আমরা এই বিজেপির যারা সাংসদ এই মল্লিকার্জুন খার্গে এবং রাহুল গান্ধীজির উপর যারা আক্রমণ করেছে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে আমরা দাবি জানাচ্ছি এবং এই যে দেশের সংবিধানের যিনি প্রণয়িতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যে অমিত শাহর কুরুচিকর মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাই আমরা এটাও দাবি রাখি অমিত শাহ হচ্ছেন ভারতবর্ষের সংবিধান বিরোধী এবং আম্বেদকর বিরোধী অমিত শাহকে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা থেকে অতি সত্তর বরখাস্ত করতে হবে এবং অমিত শাহ নিঃস্বার্থভাবে তিনি আম্বেদকরকে অপমান করার কারণে তিনি ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছে আমরা এই যে বারবার আমরা বলছিলাম দু সালে যেটা বারবার নরেন্দ্র মোদী এবং বিজেপির স্লোগান ছিল আফকিবার চার পার কেন তারা বলছিলেন আপকিবার কিবার চার সোফার যে দেশের বাবা সাহেব আম্বেদকরের সংবিধানটাকে বদল করায় তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য তার বহিপ্রকাশ গত সতেরোই ডিসেম্বর দেশের পবিত্র সংসদের মধ্যে সেখানে অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে অপমান করলেন সেটা প্রত্যেকটা দেশবাসী আমরা কোনোভাবেই মেনে নিতে পারিনি কারণ আম্বেদকরকে অপমান করা হয়েছে আমরা আবারও দাবি জানাচ্ছি যে মল্লিকার্জুন খার্গে এবং রাহুল গান্ধীজির উপর যে আক্রমণ করলো শারীরিকভাবে যে হেনস্থা করলো তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই নিন্দা জানাই যে সাংসদরা এই ঘটনা ঘটেছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে